বর্তমানে বিভিন্ন জেলে বন্দী আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের অন্যায় আবদারে প্রায়ই অতিষ্ঠ হয়ে ওঠেন কারাগার কর্তৃপক্ষ। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের অনেকে ডিভিশন সুবিধা পেলেও অনেকে পাননি। ডিভিশন সুবিধা পাওয়া বন্দী থাকার জন্য এক বা একাধিক বন্দির সাথে একটি কক্ষ বরাদ্দ পান। কক্ষে থাকে একটি চেয়ার ও একটি টেবিল। প্রতিদিন দেওয়া হয় একটি বাংলা ও একটি ইংরেজি পত্রিকা। তোষকের উপর বিছানার জন্য চাদর এবং অনুমতি সাপেক্ষে ডিভিশন পাওয়া বন্দী আলাদা রান্না করতে পারেন এবং টিভি দেখতে পারেন। সাজাপ্রাপ্ত একজন কয়েদিকে ডিভিশনপ্রাপ্ত বন্দির সেবক হিসেবে নিয়োগ করা হয়। সম্প্রতি চট্টগ্রাম কারাগারে বন্দী ভিআইপি বন্দীদের মধ্যে সাবেক এমপি ফজলে করিম ও এম এ লতিফ হাতাহাতিতে জড়িয়ে পড়েন। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের পর্বে জানাবো ফজলে করিম ও লতিফের হাতাহাতির কারণ ও ভিআইপি বন্দীদের বিভিন্ন অন্যায় আবদার সম্পর্কে। প্রিয় দর্শক, আপনি যদি বাংলা বুলেটিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী আওয়ামী লীগের সাবেক এমপিরা আবদার করেছেন এয়ার কুলার ও চার্জার ফ্যানের। দুদিন পরপর মোবাইল ফোনে স্বজনদের সাথে কথা বলতে চান তারা। ঘুমানোর জন্য শিমুল তুলার নরম বিছানা ও তিন বেলা পরিবারের রান্না করা খাবার খেতে আগ্রহী তারা। আদালতে যাওয়া আসার জন্য প্রিজন ভ্যান নয়, বরং মাইক্রোবাস চেয়েছেন ফজলে করিম চৌধুরী, আব্দুর রহমান বদি ও নোয়াখালীর একরামুল করিম চৌধুরী। চট্টগ্রাম মেডিকেলের কেবিনে ভর্তি হতে ভিআইপি বন্দীদের মধ্যে অনেকেই অসুস্থতার নাটক করেন। চট্টগ্রাম কারাগারের ভিআইপি বন্দীদের মধ্যে সাবেক এমপি ফজলে করিম, এম এ লতিফ নদভী ও কক্সবাজারের বদি ডিভিশন সুবিধা পাননি, যার কারণে তাদেরকে সাধারণ হাজতির মতো থাকতে হচ্ছে। লতিফ ও ফজলে করিম সবচেয়ে বেশি আবদার করেন গরম পানির। সবার চোখ ফাঁকি দিয়ে লতিফ ও ফজলে করিম সেলে একটি মোবাইল ফোন নিতে সক্ষম হন। এ ফোন দিয়ে তারা দুজনে পরিবারের সাথে কথা বলতেন, কিন্তু কে বেশি কথা বলবেন তা নিয়ে দুজন হাতাহাতিতে জড়িয়ে পড়লে মোবাইল ফোনের বিষয়টি প্রকাশ্যে আসে। শাস্তিস্বরূপ তাদের দুজনের কারাগারের সরকারি মোবাইল ফোন থেকে স্বজনদের সাথে কথা বলা বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। সম্প্রতি ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক অভিযোগ করেন, তাকে তার পরিবারের সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কারাগারে আটক আওয়ামী লীগের সাবেক এমপিদের ডিভিশন কি বাতিল করা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।